মহান রব্বি করিম ডাক দিয়ে বলবেন, হ্যাঁ ফেরেশতারা, এর জবান বন্ধ করে দাও। জবান বন্ধ করে দেওয়া হবে। এই বান্দার জবান যখন বন্ধ হয়ে যাবে, মুখগুলো যখন সেলাই করে দেওয়া হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে জানায় দিলেন, সেদিন তাদের জবান বন্ধ হবে ঠিকই, কিন্তু তারা যে হাত দিয়ে অন্যায় করেছে, গুনার কাজ করেছে, এই হাত তাদের বিপক্ষে সাক্ষী দেবে, তাদের শরীরের চামড়াগুলো সাক্ষী দেবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দেবে তাদের অপকর্মের বিরুদ্ধে। হ্যাঁ বান্দা, মুখ দিয়ে অস্বীকার করলে হবে কি, সেই দিন তোমার মুখ তোমার বিপক্ষে যাবে, তোমার শরীর তোমার বিপক্ষে যাবে। ও আমার বান্দা, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আইনামা তাকুনু ইদরকুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। ও আমার বান্দারা, তোমরা যে মৃত্যু থেকে পলাতে চাও, এই মৃত্যু থেকে তোমরা পলাতে পারবে না, কারণ তোমাদেরকে মৃত্যু অবশ্যই খুঁজে বের করবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যে মৃত্যু থেকে পলাতে চাও, মনে রাখো, মনে রাখো, এই মৃত্যু থেকে তোমরা পলাতে পারবে না। যদিও তোমরা সাত আসমানের উপরে চলে যাও, যদিও তোমরা ভূগর্ভের মধ্যে লুকিয়ে থাকো, মৃত্যুর যখন সময় হয়ে যাবে, মৃত্যু তোমাদের নিকটে অবশ্যই অবশ্যই উপস্থিত হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, কোন দুনিয়ার মায়ায় পড়ে পরকালের সম্বলকে হারিয়ে ফেলেছ? কোন দুনিয়ার মহাব্বতে পড়ে মৃত্যুকে ভুলে গেছো? আমার নবী বলেন, নাকসিরু মিন যিকরি হাযা মিন লাজ্জাতিল মাউত। ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে দুনিয়ার সাদা সাধনকারী এই মৃত্যুকে বেশি করে স্মরণ করো। যদি মৃত্যুকে স্মরণ করতে পারো, তাহলে এই মৃত্যু তোমাদের মৃত্যুর স্মরণ দুনিয়ার লোভ লালসা থেকে দূরে রাখবে।
ভাইরা আমার, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কত টাকাওয়ালারা 3.5 হাত মাটির নিচে শুধুমাত্র 3 টুকরা সাদা কাফন সঙ্গে নিয়ে ঘুমিয়ে আছে। কত ক্ষমতাশীল দাপটওয়ালারা 3.5 হাত কবরের মধ্যে শুয়ে আছে। কত পাওয়ারফুল নেতারা এই কবরের মধ্যে যে সোজা হয়ে শুয়ে আছে। আরে দুনিয়াতে থাকতে বাঁকা পথে চলে, মরার পরে সোজা হয়। মরার পরে কি হয়? সোজা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার গোলাম, তোমাদের মৃত্যু আসার আগে আগে তোমরা তোমাদের পরকালের সম্বল অর্জন করো, কেননা কাল কঠিন কিয়ামতের ময়দানে তুমি কি দুনিয়াতে থাকা অবস্থায় প্রেরণ করেছো এটাই তোমাকে জিজ্ঞেস করা হবে। বান্দা, দুনিয়াতে সময় পেয়েছিলে, হায়াত দিয়েছিলাম, জিন্দেগি দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, তুমি কতটুকু সময় আমি আল্লাহর পথে ব্যয় করেছ? দুনিয়াতে থাকা অবস্থায় তুমি আখিরাতের জন্য কি অর্জন করেছ? এই নাও তোমার কিতাব, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজকে তোমার কিতাব পাঠ করার জন্য তুমি নিজেই যথেষ্ট, আমাদের কোনো প্রয়োজন নাই। তোমার আমলনামা তুমি নিজে পাঠ করো, তোমার আমলনামা তুমি নিজে দেখো। দেখো তো তোমার জিন্দেগিতে নামাজের কোনো আমল আছে কিনা, দেখো হজের কোনো আমল আছে কিনা, দেখো যাকাতের আমল আছে কিনা, দেখো মানুষকে দান করেছো কিনা, দেখো ফি সাবিলিল্লাহর জন্য কিছু সংগ্রহ করেছিলে কিনা। হ্যাঁ বান্দা, আরো দেখো সত্য কথা বলেছো কিনা, সত্য পথে চলেছো কিনা। দেখো তো তোমার আমলনামাটা কেমন, ভালো না মন্দ, নাকি তোমার আমলনামায় সুদের গুনাহ, ঘুষের গুনাহ, তোমার আমলনামায় চুগলখড়ি, বদমাইশি, জিনা, ব্যভিচারের গুনাহ, নাকি তোমার আমলনামায় সকল পাপ, জুলুম আর অন্যায়ের গুনাহ দিয়ে ভর্তি আছে। বান্দারে, সেই কঠিন মুসিবতের দিন মালিক যখন ডাক দিয়ে বলবেন, বান্দা পড়ো, ইকরা, পড়ো, কিতাবাকা, এই কিতাবটা তোমার কিতাব, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। বান্দার কিতাবে যখন দেখবে বেনামাজির গুনাহ, জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, মদ খাওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার গুনাহ, কত পাপের গুনাহ করেছে, ডাক দিয়ে বলবে, হে রব, এই গুনাহগুলো তো আমরা করি না, এই গুনাহ করি নাই। মহান রব্বি করিম ডাক দিয়ে বলবেন, হ্যাঁ ফেরেশতারা, এর জবান বন্ধ করে দাও। জবান বন্ধ করে দেওয়া হবে। এই বান্দার জবান যখন বন্ধ হয়ে যাবে, মুখগুলো যখন সেলাই করে দেওয়া হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে জানায় দিলেন, সেদিন তাদের জবান বন্ধ হবে ঠিকই, কিন্তু তারা যেই হাত দিয়ে অন্যায় করেছে, গুনার কাজ করেছে, এই হাত তাদের বিপক্ষে সাক্ষী দেবে, তাদের শরীরের চামড়াগুলো সাক্ষী দেবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দেবে তাদের অপকর্মের বিরুদ্ধে। হ্যাঁ বান্দা, মুখ দিয়ে অস্বীকার করলে হবে কি, সেই দিন তোমার মুখ তোমার বিপক্ষে যাবে, তোমার শরীর তোমার বিপক্ষে যাবে, তোমার শরীরের চামড়াগুলো তোমার বিপক্ষে যাবে, প্রত্যেকটা লোমের গোড়া গোড়া দিয়ে জবান খুলে যাবে। তুমি কখন কোন কাজে অন্যায় করেছো, কখন তুমি মিথ্যা বলেছো, জিনা করেছো, ব্যভিচার করেছো। ও বান্দা, এই জন্য তোমার গুনার খবর পৃথিবীর কেউ না জানলে জানে আল্লাহ। অদৃশ্যভাবে রব্বে কারীম কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার রব ডাক দিয়ে বলেন, অদৃশ্যভাবে তোমার কাছে দুইজন ফেরেশতা রেখেছি রে বান্দা, ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নাই। সুতরাং তোমরা সোজা হয়ে যাও। মরার আগে তোমাদের পরীক্ষা করার জন্য যে দুনিয়াতে পাঠিয়েছি, এই পরীক্ষায় তোমাদের সফলতা দেখতে চাই। হ্যাঁ বান্দা, এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় মৃত্যু আসার পূর্বে তোমরা আমার ইবাদত করে, আমল সঠিকভাবে করে, ইমানদার হয়ে, মুত্তাকি পরহেজগার বান্দা হয়ে যদি কবরে আসতে পারো, হাসরের ময়দানে আমি আল্লাহর সাক্ষাৎ পেতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে উত্তম মেহমানদারিত্ব করে আমার দিদার দিয়ে দেব। সুতরাং আমাদের মৃত্যুকে স্মরণ করতে হবে বাজান। কখন মৃত্যু এসে যায়, আমরা সৎ কাজগুলো থেকে দূরে সরে আছি, ভালো কাজ থেকে দূরে সরে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বুঝ দান করুন, বলেন না আমিন।